আপনি দেখছেন padmanews24.com এর সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি নাদিয়া জামান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জলবায়ু পরিবর্তনের ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে উত্তরের জেলা কুড়িগ্রামের চিলমারী। অতি বন্যা ও নদী ভাঙ্গন পাল্টে দিয়েছে এ এলাকার কন্যা শিশুদের জীবন। স্কুলে কন্যা শিশুদের উপস্থিতি ক্রমশ কমে যাচ্ছে এখানে। এর মূল কারণ বাল্যবিয়ে। চতুর্থ শ্রেণীর গণ্ডি পেরোনোর আগে এখানে বিয়ে দেওয়া হচ্ছে ছোট ছোট কোমলমতি কন্যা শিশুদের। এর ফলে তাদের জীবন থমকে যাচ্ছে, লেখাপড়া করে বড় হওয়ার স্বপ্নের মৃত্যু ঘটছে। বিস্তারিত দেখুন সাদিয়া মৌয়ের বিশেষ প্রতিবেদনে।
নটরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় কুড়িগ্রামের চিলমারী উপজেলার অষ্টমীচরের অন্যতম প্রাথমিক বিদ্যালয়গুলোর মধ্যে একটি। বন্যার কিছুদিন পর স্কুল খুললেও নিয়মিত স্কুল আসছে না কেউই। এই স্কুলে প্রাক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা বেশি হলেও চতুর্থ আর পঞ্চম শ্রেণীতে সেই সংখ্যা একেবারে কমে আসে। ঝরে পড়ে মেয়েরা আর শিকার হয় বাল্যবিবাহের।
10 বছর অবস্থায় বিয়ে দিয়েছে, বাড়ি বাড়ি অবস্থায় ভালো ছিল না, বাপ মায় পড়ানো পারে নাই, তাই জন্যে 10 বছরে বিয়ে দিয়েছে।
আমাদের এলাকায় কোনো নিরাপদ নাই। ছোটো মেয়ে বিয়ে দেয় এই উদ্দেশ্যে অনেক চ্যাংড়া বাংরা অনেক জ্বালা যন্ত্রণা করে। তাতে আমাদের এলাকাটা গরিব এলাকা, একটাই মেয়ে যদি শিয়ান হয় টাকা পয়সা ছাড়া মানুষে নেয় না। এই কারণেই ছোটো মেয়ে আমরা নিরাপদ রাখার জন্য আমরা বিয়ে শাদী দিই।
জমির উদ্দিনের মতোই দরিদ্রতার গ্রাম অষ্টমীর চর। প্রায় ২,৫০০-এর মতো মানুষের বসবাস এই চরে। এদের প্রায় সবাই বন্যার কারণে ক্ষতিগ্রস্ত।
তো আমরা চার ভাই বোন পড়াশোনা করি। আমার বাবা কৃষিকাজ করে, তো কৃষিকাজ করে তার মনে করেন যে চারটা বাচ্চা কাচ্চার পড়াশোনা করাইতে যে খরচ লাগে তার চালাইতে খুবই একটু কষ্ট হয়। ওই জন্য আমার বাবা মা আমাকে দেখে ভালো করে বিয়ে দিয়ে দিয়েছে।
আমাদের এই অর্থনৈতিক অবস্থা, কাজকর্ম নাই, ছেলে মেয়ে পড়াশোনা করা হয় না, করান হারি না। এই বন্যার কারণে তো কোনো কাজকর্মই থাকে না, এই জন্য ছোটো বাচ্চা আমরা বিয়ে দিয়ে দিই।
অষ্টমী চর ডুবে গেলে তারা পার হয় ছোট চরে। তাদের অর্থনৈতিক অবস্থার নেই কোনো উন্নতি। এভাবে এক চর থেকে আরেক চরে তাদের চলে ভাঙা গড়ার খেলা।
বাজে অবস্থার এলাকা আর কি, নিম্ন এলাকা। আর এই এলাকার মানুষজন একদম স্বশিক্ষিত না।
স্বশিক্ষিত না হওয়ার কারণে গার্জিয়ানরা অনেক কম বয়সেই তাদের সন্তানদের বিয়ে দেয়, বিশেষ করে মেয়েদের।
এই বাইরের থেকে শিক্ষকগুলো আসে, যার ফলে গরিব মানুষ হয়তো বা অতটা কেয়ার না নিয়ে দেখা যায় ছোট ছোট বাচ্চারাই বাচ্চা কাচ্চা কাজে লাগাচ্ছে এবং ছোট ছোট মেয়েদেরকে বিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। এটাই আমাদের আসলে বাল্য বিয়ের মূল কারণ, দরিদ্রতাটাই হলো আমাদের মূল কারণ।
বন্যা, নদী ভাঙন কিংবা জলোচ্ছ্বাস এসব প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে তারা অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেয়। তারা মনে করে বিয়ে দিলে তার মেয়ে স্বামীর পরিবারে গিয়ে সচ্ছল থাকবে। সচেতনতা বৃদ্ধি কিংবা আইন প্রয়োগ নয়, বাল্যবিবাহ রোধে এই চরের মানুষদের প্রয়োজন অর্থনৈতিক প্রবৃদ্ধি। সাদিয়া মৌ, padma news, অষ্টমীচর, কুড়িগ্রাম।
রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বিজয়ী হয়ে এহসানুল হাকিম সাধন দুধ দিয়ে গোসল করেছেন। তিনি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। বুধবার সকালে উপজেলার কুর্শি গ্রামের নিজ বাড়িতে দুধ দিয়ে গোসল করেন তিনি। মুহূর্তেই গোসলের ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কাজী সালমান আহমেদ নামে এহসানুল হাকিম সাধনের এক সমর্থক ছবিটি নিজের ফেসবুক আইডিতে পোস্ট করে লিখেছেন, আজ যেমন দুধ দিয়ে গোসল করে চেয়ারম্যান পবিত্র হলেন, আমৃত্যু এ পবিত্রতা ধরে রাখবেন, এটা অনুরোধ। যারা আপনার সহচরী ছিলেন তাদের স্বপ্ন বালিয়াকান্দি একটা মডেল উপজেলা হিসাবে আপনি গড়ে তুলবেন। নবনির্বাচিত চেয়ারম্যান বলেন, তার মা ও চাচি প্রতিজ্ঞা করেছিলেন জয়লাভ করলে দুধ দিয়ে তাকে গোসল করাবেন, সে ইচ্ছাটা গ্রামবাসী পূরণ করলেন। নানা ধর্মীয় আয়োজনের মধ্য দিয়ে বান্দরবানে উদযাপিত হয় বৌদ্ধ ধর্মাবলম্বীদের শুভ বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ ও মহাপরিনির্বাণের স্মৃতি বিজড়িত এ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বান্দরবনের বিভিন্ন বিহারে বিহারে চলে নানা আয়োজন। এ উপলক্ষে বুধবার সকালে বান্দরবানের রাজবাড়ী প্রাঙ্গণ থেকে একটি মঙ্গল শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজগুরু বৌদ্ধ বিহার প্রাঙ্গণে গিয়ে বোধি বৃক্ষতলে সমাবেত হয় পূজারীরা। সেখানে পঞ্চশীল ও অষ্টশীল গ্রহণের পর নরনারী, দায়ক দায়িকা এবং উপাসক উপাসিকারা চন্দনের জল ঢেলে ও ফুল নিয়ে বোধিবৃক্ষ পূজা করেন। পরে বিহারের পঞ্চশীল গ্রহণ এবং হাজার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দেশ ও জাতির মঙ্গল কামনার বিশেষ প্রার্থনা করা হয়। বগুড়া সদরের একটি হিমাগার থেকে কৃত্রিম সংকটের জন্য মজুত রাখা ২,১৮,০০০-এর বেশি ডিমের সন্ধান পেয়েছে ভ্রাম্যমাণ আদালত। ডিমগুলো উদ্ধারের পর তা বৃহস্পতিবারের মধ্যে বাজারে বিক্রির নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার দুপুরে সদর উপজেলার এরুলিয়া এলাকার কাফেলা হিমাগারে অভিযান চালিয়ে মজুত রাখা এসব ডিম উদ্ধার করা হয়।
উপজেলার সহকারী কমিশনার রাকিবুর হাসান চৌধুরী বলেন, হিমাগারে আলুর সাথে একই চেম্বারে বিপুল পরিমাণ ডিম মজুত রাখা হয়েছে। এমন খবরে সেখানে অভিযান চালান তারা। অবৈধভাবে ডিম মজুরের দায়ে হিমাগার মালিককে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। সপ্তাহখানেক আগে উপজেলা কাহালুর আফরিন হিমাগার থেকে প্রায় ৫ লাখ ডিম উদ্ধার করে ভ্রাম্যমাণ আদালত। দুর্ঘটনা রোধে সুনামগঞ্জে নো হেলমেট নো ফুয়েল অভিযান শুরু করে জেলা পুলিশ। পাশাপাশি জনসচেতনতা বাড়াতে চালানো হয় প্রচার প্রচারণা। বুধবার সকালে পৌর শহরের হাজীপাড়া পয়েন্ট থেকে শুরু হয় এই অভিযান, চলে সারাদিন। সেই সাথে প্রথম দিনের অভিযানে ৩০টির বেশি মোটরসাইকেল চালকদের হেলমেট না থাকায় আটক করা হয়। পাশাপাশি যে স্থানে অভিযান পরিচালনা করা হয় সেখানে পুলিশের সহযোগিতায় একটি হেলমেটের দোকান বসানো হয়। যারা হেলমেটবিহীন মোটরসাইকেল চালাচ্ছিলেন তারা সেখান থেকে স্বল্প মূল্যে হেলমেট কিনলে জেলা পুলিশ তাদের সেই হেলমেট পরিয়ে ছেড়ে দেয়। সেই সাথে সবসময় হেলমেট পরে মোটরসাইকেল চালানোর অনুরোধ জানান। চট্টগ্রাম নগরের ইপিজেডে বিদ্যুৎস্পৃষ্টে প্রাণ হারিয়েছেন সুমন প্রকাশ রামু। বুধবার সকালে ইপিজেড থানাধীন আকমল আলী রোড এলাকার ইসমাইল সুকানি স্কুল সংলগ্ন হাজী ইউসুফ মঞ্জিলের পাশে পরিত্যক্ত বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হোসাইন বলেন, যুবকটি ভাঙ্গারি দোকানে বিক্রির উদ্দেশ্যে ইউসুফ বাড়ির পাশে পরিত্যক্ত জায়গায় জং ধরা ঢেউটিন কুড়াতে যান। সেখানে থাকা বৈদ্যুতিক তারের স্পর্শে বিদ্যুতায়িত হয়ে মুহূর্তে মৃত্যুবরণ করেন। তিনি বন্দরটিলার বাসিন্দা। সে বোতল প্লাস্টিক কুড়িয়ে ভাঙ্গারির দোকানে বিক্রি করত। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।